আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আপনাদের সবাইকে। আহ, ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হয়তোবা নতুনদের অনেক বেশি কাজে লাগবে। অনেকে হচ্ছে বিভিন্ন ব্যাংকের হচ্ছে কি আপনার ইতালিতে ব্যাংকের কার্ড ব্যবহার করেন, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে অনেক সময় আপনাদের হচ্ছে বনিফিকও করার প্রয়োজন হয়ে থাকে, কিন্তু সে বিষয়টা অনেকে পারেন না। তো মোটামুটি সবগুলো ব্যাংকের বনিফিকও করার যে সিস্টেমগুলো সিস্টেমগুলো মোটামুটি সেমই থাকে। তো যেহেতু পোস্তাপেটা হচ্ছে কমন একটা কার্ড, অনেক বেশি মানুষ ইউজ করে, তো বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা আপনার পোস্তাপের মাধ্যমে আসলে বা বাঙ্কো পোস্তার মাধ্যমে আপনার আসলে বনিফিকো করার প্রয়োজন হবে। তো আবার অনেকে পি টু পি করে। আহ, তো আমি একটু দেখানোর চেষ্টা করব যে বনিফিকোটা আপনারা কীভাবে করতে পারেন আর পিটিপিটা কীভাবে করতে পারেন। আহ, মানে পি টু পি করতে হইলে আপনার আসলে কি থাকতে হবে সেটাও আমরা একটু বলব। আর প্রথমে আমরা দেখি যে বনিফিকোটা কীভাবে করবেন। আপনি আপনার অ্যাপের ভিতরে ঢুকলে দেখতে পাবেন যে এরকমই দেখতে পাচ্ছেন, হয়তোবা এখানে দুটো কার্ড অ্যাড করার জন্য দুটো দেখতে পাচ্ছেন। আপনার যদি একটা থাকে প্রস্তাবে একটাই দেখবেন। তো বনিফিকো করাটা আসলে খুবই ইজি। আপনি জাস্ট বনিফিকোর ফাংশনের ভিতরে ঢুকবেন ক্লিক করে। আমি আবারও দেখা দিচ্ছি এখান থেকে। আপনার হচ্ছে এই মানে হচ্ছে আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে বনিফিকো যে ফাংশনটা আছে আপনার মোবাইলের অ্যাপে পাবেন আপনি এটা। তো এখানে ঢোকার পরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সবসময় উপরেরটাতে হচ্ছে চয়েস করে নেবেন যে মানে হচ্ছে স্থান তানেও যেটা আছে, এখানে যাওয়ার পরে আপনি জাস্ট চলে গেলেন, এই যে দেখেন পুরো অপশনটা চলে আসছে। এখন এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে IBAN যে নাম্বারটা আছে, অর্থাৎ যেই নাম্বারে আপনি বনিফিকো করতে চাচ্ছেন আর সেই IBAN নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে সুন্দরভাবে, একদম যেন ভুল না হয়। হ্যাঁ, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস যে IBAN নাম্বারটা যেন আমার ভুল না হয়। তো এখানে আপনি আপনার, আমরা জানি যে ইতালিতে IBAN নাম্বারে প্রথম হচ্ছে ইটি থাকে, এরপরে অন্যান্য সংখ্যা দিয়ে IBAN নাম্বারগুলো শুরু হয়। তো মনে করেন যে সাপোজ আপনি আপনার যে IBAN নাম্বার সেটা দিয়ে দিলেন। এরপরে আসলো এই যে জায়গাটা, এখানে কি দিবেন আসলে এখানে অনেকেই বুঝে না যে আমাকে আসলে কি দিতে হবে এই জায়গাটাতে। ইন্তেস্তাতোর জায়গায় ইন্তেস্তাতোর জায়গায় হচ্ছে আসলে যার IBAN নাম্বারে আপনি টাকাটা পাঠাচ্ছেন ওনার নামটা কারেক্ট ভাবে আপনাকে লিখতে হবে। হ্যাঁ, একদম ওনার নামটা ডকুমেন্টে যেভাবে লেখে ওইভাবে আপনাকে হচ্ছে লিখতে হবে। যেমন হচ্ছে আমি হয়তো বা আমারটা এভাবে লিখতে পারি, এটা জাস্ট দেখানোর জন্য দিচ্ছি আমি, আসলে এগুলো অ্যাকচুয়াল কোনো কিছু না, দেখানোর জন্য আমি দিচ্ছি আপনাদেরকে। তো এই ইন্তেস্তাতো জায়গায় হচ্ছে আপনি নাম লিখবেন। মনে রাখেন নাম যদি এই IBAN নাম্বারে যে অ্যাকাউন্ট সেটার সাথে ম্যাচ না করলে অনেক সময় কিন্তু ঝামেলা হয়ে যাবে। এরপরে যেটা, এখানে আপনার কোনো কিছু করার নেই, এখানে কোনো কিছু দরকার নেই। ইম্পোর্ট জায়গায় হচ্ছে আপনি কত ইউরো পাঠাইতে চাচ্ছেন, ধরেন কাউকে আপনি একশো ইউরো পাঠাবেন, তাহলে এখানে একশো লিখবেন, যত ইউরো পাঠাতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। নিচের যে অপশনটা সেটা হচ্ছে কাউজাল, মানে হচ্ছে কি কারণে আপনি পাঠাচ্ছেন, ছোট্ট একটা কারণ আপনি উল্লেখ করে দিবেন, যে কোনো কারণ লিখতে পারেন আপনি, পার্সোনাল, লাভোরো, হ্যাঁ, তারপরে প্রেস্তিতো মানে হাওলাত, এরকম যে কোনো কিছু। তার মানে কয়টা করে IBAN নাম্বার দিলেন, যার ইবানে টাকা পাঠাবেন ওনার নামটা এখানে লিখবেন সুন্দর করে, টাকার অ্যামাউন্টটা লিখবেন, আর কি কারণে পাঠাচ্ছেন এটা একটা শব্দ লিখে দিলেই হয়ে যাবে। এরপর আপনি প্রসিগুই এখানে ক্লিক করলে দেখবেন যে টাকাটা চলে গেছে। তো এটা হচ্ছে ব্যাপার, যখন আপনার টাকা চলে যাবে, কমপ্লিট হয়ে যাবে, এখানে ক্লিক করার পর আপনার টাকাটা পেয়ে চলে যাবে। এরপর আপনি অনেক সময় হচ্ছে অনেকে মেমো বের করতে পারে না যে আমি যে টাকাটা পাঠাইছি এটা আসলে কিভাবে এর রিসিপ্টটা বের করব। দেখেন উপরে আপনি কিন্তু এরকম একটা নোটিফিকেশন পাবেন, এই যে এরকম একটা খেয়াল করেন, এই যে উপরে বেলের মতো আইকন আছে, এখানে একটা নোটিফিকেশন পাবেন। তো ওখানে গেলে দেখবেন যে আপনি এখানে যে যে যাকে যাকে টাকা পয়সা পাঠাইছেন ওখানে এই রিসিপ্ট গুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই রিসিপ্টের মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখেন এই যে ভিজুয়ালিতে এরকম একটা লেখা আসছে, এখানে লেখা আছে পিডিএফ। এবার যদি আপনি পিডিএফ এ ক্লিক করেন তাহলে দেখেন যে পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হবে। হ্যাঁ, এখন আপনি যাকে টাকা পাঠাচ্ছেন সেই পিডিএফ ফাইলটা ওপেন হলো। এবার এখান থেকে আপনি শেয়ার অপশন আছে, এটাকে আপনি এবার হোয়াটসঅ্যাপ বলেন বা অন্যান্য যেখানে বলেন শেয়ার করে দিতে পারবেন। তো অনেকে মেমোটাও বের করতে পারে না, এটা একটা সমস্যা। যাই হোক, এই তো গেল বনিফিকো। এবার আসেন পিটুপিটা কি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিটুপি আসলে খুবই ইজি। ধরেন আমারও Postepay আছে, আপনারও Postepay আছে, আমাদের দুজনেরই Postepay আমরা অ্যাকাউন্ট ব্যবহার করি। সেক্ষেত্রে আপনি আমাকে টাকা পাঠানোর জন্য আসলে বনিফিকো করার প্রয়োজন নাই, আপনি পিটুপির মাধ্যমে পাঠাতে পারবেন, যেহেতু উভয়ের পোস্তাপেতে অ্যাকাউন্ট। তো তবে তার জন্য আগে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যদি আপনাকে পাঠাতে চাই বা আপনি যদি আমাকে পাঠাতে চান তাহলে আমার যেই নাম্বারটা দিয়ে Postepay অ্যাকাউন্টটা খোলা আগে ওই নাম্বারটা আপনার মোবাইলে সেভ করে নিতে হবে। ধরেন আপনি আমাকে পাঠাবেন, তাহলে কি করবেন, আমার Postepay অ্যাকাউন্ট যেই নাম্বার দিয়ে খোলা ওই নাম্বারটা আপনাকে আগে মোবাইলে আমার নাম দিয়ে সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পরে আপনি যখন অ্যাপের মাধ্যমে এখানে আসবেন, পিটুপিতে যাবেন, যাওয়ার পরে আমার এখানে দুটো কার্ড দেখতে পাচ্ছেন। আপনি যেখান থেকে পাঠাতে যাচ্ছেন আপনার এখানে একটা থাকতে পারে কার্ড, দুইটা থাকতে পারে। এবার আপনি জাস্ট ধরেন আমি এই অ্যাকাউন্ট থেকে পাঠাইতে চাচ্ছি। এখন দেখেন আপনার এখানে এই পিটুপি যতগুলা মানুষ আমার মোবাইলে সেভ করা আছে, যাদের কাছে Postepay আছে, তাদের দেখেন সবগুলা লিস্ট কিন্তু আমার এখানে অলরেডি চলে আসছে। দেখছেন এখানে লেখাই আছে যে পিটুপি অলরেডি চলে আসছে। কিছুই করা লাগবে না, খুবই সিম্পল জিনিস, তেমন কোনো কিছু করা লাগবে না, খুব খুবই সিম্পল জিনিস। আর যদি আপনি খুঁজে না পান তাহলে এখানে নামটা সার্চ দিলেও খুঁজে চলে আসবে, কিন্তু পাশে পি টু পি লেখা আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। কারো নাম্বার যদি Postepay পি টু পি না লেখা থাকে তাহলে কিন্তু সেটা এখানে আসবে না। তো ধরেন আপনি কোনো কাউকে টাকা পাঠাতে চাচ্ছেন, জাস্ট এই যে নাম্বারের মধ্যে ক্লিক করে টাকার অ্যামাউন্টটা বসাই দিবেন, কনফার্মা করে দিবেন এখানে নিচে। ধরেন আপনি টাকার অ্যামাউন্টটা বসানোর পরে জাস্ট এখানে কনফার্মা করে দিবেন, বাস, আর কোনো কাজ নাই, আপনার কাজ হয়ে গেছে। টাকা সাথে সাথেই ওনার অ্যাকাউন্টে চলে যাবে। এটা হচ্ছে পি টু পির একটা সুবিধা আর কি, যে আপনি পি টু পি করতে পারেন। তবে পি টু পি করতে হলে উভয়ের কিন্তু পোস্তাতে অ্যাকাউন্ট থাকতে হবে। আর বনিফিকেও কিন্তু আপনি পোস্তা থেকে যে কোনো ব্যাংকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে অনেকে আপনারা মোবাইলেও কিন্তু চাইলে রিকারিকা করতে পারেন। আপনাদের মোবাইলে কিন্তু অনেকে তাবাক্কি থেকে রিকারিকা করে, তো এটার প্রয়োজন নেই, আপনি মোবাইলেও চাইলে এভাবে করতে পারেন। সেটা কীরকম? বিষয়টা হচ্ছে এরকম যে এই যে রিকারিকা যেখানে লেখা আছে, আমি আবার দেখাচ্ছি, এই যে এখানে পাশে দেখেন রিকারিকা টেলিফোনিকা দেখা আছে, এখানে জাস্ট ক্লিক করে আপনি রিকারিকার জন্য আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, কোন কোম্পানির সিম ইউজ করেন দেখেন ক্লিক করলে চলে আসছে। আপনি কি Postepay, টিম, ভোডাফোন, উইন্ত্রে অথবা ফার্স্ট ওয়েব কোনটা ইউজ করেন আপনি ওইটা সিলেক্ট করে কত টাকা রিকারিকা করতে যাচ্ছেন ওইটা আপনি দিতে হবে। তবে আগে এখানে নাম্বারটা লিখতে হবে, লিখে প্রসিগুই করে দিলে ওটা হয়ে যাবে, শেষ। তো খুবই সিম্পল জিনিস, এটা বেশিরভাগ মানুষই পারে, যারা হচ্ছে একদম নতুন তারা পারে না আর কি। তো এই বেশিরভাগ ক্ষেত্রে আপনার বেশিরভাগ ব্যাংকগুলোরই এভাবেই সিস্টেমটা আসলে বনিফিকো করা, P two P সিস্টেমটা পোস্তাতে আছে। সিস্টেমটা বেশিরভাগ এরকমই। আমি জাস্ট বনিফিকোটা সবাইকে একটু বোঝানোর ট্রাই করলাম আর কি। আশা করি ছোট্ট ভিডিওটা আপনাদের কাজে লাগবে।